বসুর পরিচালনায় এই আজকের আমাদের উৎসব, মানে অ্যাকচুয়ালি রমজান মাস চলছে, এখানে ইফতার পার্টি এবং এর শেষে হবে ঈদ উৎসব হবে। আমরা সবাই মিলে, আমাদের পশ্চিম বাংলায় একটা কালচার আছে, এখানে আমরা সব ধর্মেই অংশগ্রহণ করি। আমি নিজে পুরোহিত, কিন্তু পুজো করি, তৃণমূল ভবনেই পুজো করি আমি, কিন্তু আমি সমস্ত উৎসবে যাই, শিখদের উৎসবেও যাই, মানে আমাদের মুসলিম বন্ধুদের অনুষ্ঠানেও যাই, আর পুজো তো নিজে করি। এটাই আমাদের কালচার। আর এইটি কালচারটাকে ধ্বংস করার চেষ্টা করছে কিছু মানুষ, কিছু রাজনৈতিক দল। এটা আমাদের কাছে খুব মানে দুঃখজনক ব্যাপার যে বাংলায় এই ধরনের কাজ করার চেষ্টা যারা করছে তারা সফল হবে না, কিন্তু অন্যায় কাজ করছে। এই কালচারটাকে, এই ফ্যাব্রিকটাকে ধরে রাখতে হবে আমাদের।
আমি তো আমার বক্তব্যেই বলেছি, প্রত্যেক বছর আমরা এই জায়গাতে দক্ষিণদাঁড়িতে এই ইফতার পার্টিটা দিই বিধানসভার পক্ষ থেকে। এবারও তার ব্যতিক্রম হয়নি। এই ইফতারে সবাই এসছে, সব ধর্ম বর্ণের মানুষরা এখানে অংশগ্রহণ করে। আমার মন্ত্রিসভার কলিগরা অনেকেই, পার্থ বোস, চন্দ্রিমা ভট্টাচার্য, ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায়, আর আমাদের সমস্ত মেয়র বিধাননগরে তাপস চ্যাটার্জি আমাদের বিধায়ক, আরও আমাদের সমস্ত পৌর প্রতিনিধি, ডেপুটি মেয়র সহ এখানকার সব থেকে বেশি যে এখানকার সমস্ত কমিউনিটির মানুষরা তারা অংশগ্রহণ করছে। বা 4000 মানুষকে নিয়ে আমরা এটা করছি। আর এটা সবাই জানি যে আমরা একটা দিন করব। এটা 20th Ramzan ছিল। আমরা সবাইকে, আমার যারা বিশেষ করে মুসলিম ভাইদের আমরা শুভেচ্ছা জানিয়েছি। আর আমরা যে কথাটা সবসময় বলি যে আমাদের যেমন দুর্গাপুজো হয়, তেমনি এখানে ঈদও হয়। বাংলায় জাতি ধর্ম নির্বিশেষে সবাই সেটাই অংশগ্রহণ করে। দুর্গাপুজো তো আমরা যখন দেখেছি আমাদের বহু মাইনরিটি কমিউনিটির মানুষ তারা আমাদের পুজোয় যেমন আসে, তেমনি ঈদেও আমরা তাদের এখানে অংশগ্রহণ করি। আর দক্ষিণদাঁড়িতে পলিটিক্সে আমি 40 বছরের উপর রাজনীতিতে এখানে রাজনীতি করছি। আর আমাদের মধ্যে এখানে কোনো ভেদাভেদ নেই, আজ অব্দি কোনো অশান্তি এখানে হয়নি। এখানে পুরোটাই সম্প্রীতিতে আমরা একসাথে বাস করি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কথাটা বারবার বলেন যে ধর্ম যে যার উৎসব সবার, আমরাও সেইটাই স্লোগানে বিশ্বাস করি যে উৎসবটা প্রত্যেকটা মানুষের তার নিজস্ব ব্যাপার, ধর্ম যে যার ব্যক্তিগত ব্যাপার, কে কি ধর্ম তার অধিকার পালন করবে সেটা তার। যেমন আমাদের বড়দিন করি, আপনারা দেখেন যে খ্রিসমাসও আমরা খুব বড় একটা অনুষ্ঠান করি, সেখানেও বহু খ্রিস্টানরাও সেখানে আসছেন। তা আমরা মনে করি এটাই বাংলার কালচার, কৃষ্টি, সংস্কৃতি। বাংলা রবীন্দ্রনাথ নজরুলের পথে চলে। বাংলা মানে আমরা রামকৃষ্ণ দেবের যতমত তত পথের কথা ভাবি। বাংলা মানে আমরা স্বামীজির বাংলা। তা আমরা মনে করি এই বাংলায় যদি কেউ মনে করে কোনো রকম বিদ্বেষ, কোনো কিছু খারাপ করবে, সেটা কখনোই সেটা।
বেশ কিছু মৃত্যুর ঘটনা অবধি ঘটেছে এবং র্যাগিং এর ক্ষেত্রে আমরা যথেষ্ট কড়া পদক্ষেপ নিয়েছি এবং নেব। এই ঘটনা আবার প্রমাণ করে যে বিশ্ববিদ্যালয়ের চত্বরে সিসিটিভি থাকাটা কতটা দরকার। কর্তৃপক্ষের সঙ্গে আমি কথা বলবো এবং আমি আশা রাখবো এটা কর্তৃপক্ষ উপযুক্ত ব্যবস্থা নেবে এবং র্যাগিং বিরোধী সচেতনতা এখন যথেষ্ট গড়ে উঠেছে। বিশেষত আমি নিজে এই র্যাগিং এ নিহত ছেলেটির বাড়ি, ওই ছাত্র নদিয়া জেলার, নামটা বলছি না, মুখ্যমন্ত্রীর নির্দেশে সেখানে আমরা গেছিলাম। সেখানে ওই পিতা বা মাতার যে আর্তনাদ, সেটা আমি নিজের চোখে দেখেছি। তাদের জন্য এখনো আমার কষ্টই হয়। ফলে এই ধরনের ঘটনা, এই যে বাইরে থেকে পড়তে আসা ছেলেদের সঙ্গে, নতুন ফার্স্ট ইয়ারের ছেলে, তাদের সঙ্গে এই ধরনের ঘটনা, এটা একেবারেই অভিপ্রেত বা কাম্য নয়, এইটুকু বলতে পারি।
এই বিশ্ববিদ্যালয় আপনাকে।
আমি তো আবার আবার বলছি যে আমার মনে হয় গণতান্ত্রিক পরিসরে যে কোনো আচরণের ক্ষেত্রে আমাদের অনেক সংযত, বিশেষত এখন তো একটা ভার্চুয়াল যুগ চলছে, প্রত্যেকের হাতেই একটা করে ক্যামেরা। আপনাদের গণমাধ্যমের এখানে দায়িত্ব আছে যে কি করে এই আরো বেশি করে অ্যারেস্ট করানো যায় বা আরো বেশি রোধ করা যায়।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.